নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার short syllabus প্রকাশিত। নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে কোন অধ্যায়গুলো থাকছে, প্রশ্ন কাঠামো কেমন হবে আর মানবন্টনই বা কি, তা থাকবে এই পুরো ভিডিও জুড়ে। তাই পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকো। নবম শ্রেণীর শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষায় কি অনুসন্ধানী নাকি অনুশীলনী, কোন বই থেকে প্রশ্ন হবে? উত্তর হচ্ছে দুই বই থেকেই প্রশ্ন হবে। সো অনুশীলনী বইয়ের সাথে অনুসন্ধানীর যে অংশগুলো মিলছে সেই অংশগুলো মিলিয়ে একসাথেই কিন্তু তোমাদের শর্ট সিলেবাসটা ডিজাইন করা হয়েছে। চলো দেখে নিই short syllabus, তারপর দেখবো mark distribution and everything. Let's go. প্রথমেই দেখো খেলার মাঠে বিজ্ঞান, তার সাথে অনুসন্ধানী বইয়ের বল, চাপ ও শক্তি পুরোটা পড়তে হবে না, 1.1 থেকে 1.7 পর্যন্ত শুধু এই পরিচ্ছেদগুলোই তোমাকে পড়তে হবে। দ্বিতীয়তে আসো বায়ু দূষণ। বায়ু দূষণের ক্ষেত্রে অনুসন্ধানী বইয়ের অধ্যায় 4, 5, 6, 7 থেকে নির্দিষ্ট যে পরিচ্ছেদগুলো আছে সেগুলো পড়তে হবে। এরপর আসো আমার বংশ লতিকা, সেইখান থেকে পড়তে হবে অধ্যায় 8 এবং অধ্যায় 9-এর কিছু অংশ, যেটার সাথে মিলে প্রাসঙ্গিক এবং পরীক্ষাতে আসার মতো প্রশ্ন আছে। কত রকম বাড়িঘর, সেইখান থেকে তোমার অধ্যায় 14 এবং অধ্যায় 2, এই দুইটা সেগমেন্টের কিছু কিছু অংশ আছে। দেখো অধ্যায় 14 থেকে 14.1 থেকে 14.5 পর্যন্ত এবং অধ্যায় 2 থেকে তাপ ও তাপমাত্রা 2.1 থেকে 2.6 পর্যন্ত। এই ছিল তোমাদের short syllabus. এর ভিতরেই আসবে তোমার প্রশ্ন, তোমার কতটুকু শেষ হয়েছে ঝটপট কমেন্টে জানাবা, রাইট? এখন দেখো আমরা যদি একটু কাঠামোতে আসি, আমরা সবাই জানি আমাদের 30% হবে শিক্ষণকালীন মূল্যায়ন এবং 70% থাকবে লিখিত পরীক্ষা থেকে। আমাকে বলো তো এই শিক্ষণকালীন মূল্যায়ন জিনিসটা কি আর 70%-এর খেলাটা কোথায়? নতুন কারিকুলাম কি একদমই বাদ হয়ে গিয়েছে? উত্তর হচ্ছে না, নতুন কারিকুলাম স্টিল এক্সিস্ট করে। কিভাবে? চলো সেটাই দেখে নেই শিক্ষণকালীন মূল্যায়নের মাধ্যমে। তোমরা যদি শিক্ষণকালীন মূল্যায়নের যে মানবন্টনটা দেখো, সেখানে দেখতে পাচ্ছ শ্রেণীর কাজ বা বইয়ের কাজ, সেখান থেকে থাকবে 10 মার্ক। মানে কি অনুশীলনী বইয়ের পৃষ্ঠা 73 থেকে 75-এ যে উল্লেখিত কাজগুলো আছে সেই কাজগুলো থেকে। বাড়ির কাজ, অ্যাসাইনমেন্ট, প্রজেক্ট, অনুশীলনী বইয়ের 34 পাতা থেকে 36 পাতা পর্যন্ত যে উল্লেখিত কাজ আছে তার উপর বাড়ির কাজ থাকবে, মার্ক পাবে 10। ব্যবহারিক কাজ, অনুশীলনী বইয়ের পৃষ্ঠা 43 থেকে 47 পর্যন্ত যে কাজগুলো আছে সেখান থেকে থাকবে 10 মার্ক। এরই মাধ্যমে তোমার কমপ্লিট হবে টোটাল 30 মার্ক। এই তো গেল শিক্ষণকালীন মূল্যায়ন। তার মানে বুঝতে পারছি আমাদের নতুন কারিকুলামের ছক বা কাজ, দলীয় কাজ, একক কাজ কোনোটাই কিন্তু বাদ হয়নি, সবগুলো এখনও আছে।
আমরা যদি একটু পরের দিকে যাই, আমাদের রিটেন এক্সাম, লিখিত পরীক্ষা, যেখানে 3 ঘন্টায় 100 মার্কের পরীক্ষা হবে, ওই 100 মার্কে 70 মার্কে কনভার্ট করা হবে, সেখানে কি কি থাকছে? সেখানে প্রথমেই দেখো নৈর্ব্যক্তিক প্রশ্ন, এখানে এমসিকিউ এবং এক কথায় উত্তর, এই দুইটা সেগমেন্ট আছে। এমসিকিউ থাকবে 15টি, 15টার জন্য তোমার 15 মার্ক করে, প্রত্যেকটাতে 1 মার্ক করে, 5 15 একে 15, এই 15 মার্ক। এক কথায় উত্তর থাকবে 10টি, 10 একে 10, মানে 10 মার্ক হচ্ছে টোটাল, প্রত্যেকটার জন্য 1, এই 25টার জন্য তুমি পাবে 25 মার্ক। তারপর আসো সংক্ষিপ্ত উত্তর, সেখানে 10টা প্রশ্ন থাকবে, 10টা অ্যান্সার করতে হবে, প্রতি প্রশ্নের মার্ক হচ্ছে 2 করে, তার মানে 20 মার্ক পাবা ওই সেগমেন্ট থেকে। এরপরেই তোমাদের কনফিউশনের জায়গা, সেটা কি? রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। বিস্তারিত থাকছে, টেনশনে কিছু নাই ভাই আছি। দেখো দৃশ্যপটবিহীন 5টা থাকবে, 3টা উত্তর করতে হবে, টোটাল মার্ক 15। এবং দৃশ্যপট নির্ভর 60টা প্রশ্ন থাকবে, 5টা উত্তর করতে হবে, মার্ক হচ্ছে 40। এখন কনফিউশন হচ্ছে না দৃশ্যপট নির্ভর কি, দৃশ্যপট বিহীন কি? যদি সোজা বাংলায় বলি, দৃশ্যপট নির্ভর আর দৃশ্যপট বিহীন হচ্ছে সেম, উদ্দীপক সহ উদ্দীপক ছাড়া। এই সিম্পল বিষয়টা হচ্ছে দৃশ্যপট সহ আর দৃশ্যপট বিহীনের যে পার্টটা আছে সেটা। এখন যখনই আমরা উদ্দীপক সহ বলতেছি, একটা কনফিউশন চলে আসে, তাহলে কি সৃজনশীল? হ্যাঁ সৃজনশীল, বাট কাঠামোগত সৃজনশীল না। তোমরা যে সৃজনশীল চিনো তা কিন্তু না। তোমরা সৃজনশীল চিনো, একটা সৃজনশীল আসবে 10 মার্ক, ক খ গ ঘ, জ্ঞান, অনুধাবন, উচ্চতর দক্ষতা সব কিছু থাকবে, এরকম কোনো কিছু নাই। এইখানে যে দৃশ্যপট নির্ভর অংশটা আছে সেখানে একটা প্রশ্নে সর্বোচ্চ 2টা প্রশ্ন থাকতে পারে, সাব কোয়েশ্চেন থাকতে পারে, জমতেছে না, রাইট? চলো একটা নমুনা প্রশ্ন দেখে আসি। নমুনা প্রশ্নটা যেটা দেখব সেটাই তোমার বার্ষিক পরীক্ষার প্রশ্ন, সেরকম প্রশ্নই তোমার বার্ষিক পরীক্ষাতে আসবে। খুব মজার না? চলো বার্ষিক পরীক্ষার প্রশ্নটা একবার একটু গো থ্রু করে আসি। বাই the way, এটা কিন্তু হুবহু আসবে না, তার ডিসক্লেমারও এটা প্রথম প্রশ্নে দেওয়া আছে, কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। তাই তোমার বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্রটা আমরা একটু দেখব কেমন হবে। প্রথমেই দেখো বহু নির্বাচনী অংশ, খুব সুন্দর। প্রত্যেকটা প্রশ্নের প্রথম প্রশ্নটা আমি তোমাদের বলে দিচ্ছি, সবাই একটু ঝটপট কমেন্টে উত্তর দিবে। প্রথম প্রশ্ন হচ্ছে কোন গ্যাসের ব্যাপনের হার বেশি? ঝটপট কমেন্টে বলো, দেখি তোমরা এমসিকিউ কেমন পারো। সবাই একটু কমেন্টে বলে দিবা কোন গ্যাসের ব্যাপনের হার বেশি, রাইট? আসো 2 নাম্বার প্রশ্ন, এমসিকিউ তো বুঝে গেলাম, এখন দেখি এক কথায় উত্তরটা কেমন আসে। এক কথায় উত্তরটা কেমন থাকবে? এক কথায় উত্তর তো বুঝতেই পারতেছো, একটা শব্দে তোমাকে উত্তরটা দিতে হবে। কোন পদ্ধতিতে আয়োডিন মিশ্রিত খাবার লবণ থেকে আয়োডিন আলাদা করা যায়?
কোন পদ্ধতিতে? ঝটপট কমেন্টে জানাও, এটাও তোমরা কমেন্টে বলতে পারবা। এরপরের যে পার্টটা আছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, 10টা প্রশ্ন থেকে 20 মার্ক আসবে, সেটা কিন্তু ভাইয়া এক কথায় উত্তর দিতে পারবা না, 2 বা 3 লাইন লাগবে উত্তর করতে। সেই বিষয়টা একটু দেখি। কোভিড-19 চলাকালীন করোনা ভাইরাস থেকে রক্ষা পাওয়ার জন্য সাবান দিয়ে হাত ধোয়ার পরামর্শ কেন দেওয়া হয়েছিল? এটা কি একটা শব্দ উত্তর করা পসিবল? না, একটু ইলাবোরেট করতে হবে। তাই প্রত্যেকটা প্রশ্নের জন্য মার্ক হচ্ছে 2। ক্লিয়ার? এবার চলো প্রেক্ষাপট নির্ভর আর প্রেক্ষাপট সহজ যে বিষয়টা আছে সেটা। সো প্রেক্ষাপট বলে, দৃশ্যপট বলে, যেটাই বলে প্যারা খাওয়ার কিছু নেই, সেম জিনিস। সো দৃশ্যপটবিহীন রচনামূলক, এখানে সরাসরি প্রশ্ন দিয়ে দিবে, ক্যালোরিমিতির মূলনীতি উল্লেখপূর্বক চিত্রসহ বিজ্ঞানী জুলের পরীক্ষণ ও ফলাফল বর্ণনা করো, সরাসরি। আবার পরবর্তী প্রশ্ন দেখো, ক খ দুইটা সেগমেন্ট আছে। বোরের পরমাণু মডেলের প্রধান বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করো, বোরের পরমাণু মডেলের সীমাবদ্ধতা কি কি। ক্লিয়ার? এই ক্ষেত্রে দেখো প্রতি প্রশ্নের মার্ক হচ্ছে 5, এবং এখানে আবার সাইডে আলাদা ডিস্ট্রিবিউশনও দেওয়া আছে। এরকম হতে পারে 2 + 1 + 1 + 1, প্রত্যেকটার জন্য এক এক করে মার্ক ডিস্ট্রিবিউশনগুলো আলাদা করে দেওয়া আছে। এখানে কোনো দৃশ্যকল্প ছিল না, প্রেক্ষাপটও ছিল না। এবার চলো দৃশ্যপট নির্ভর বা প্রেক্ষাপট নির্ভর যে প্রশ্নটা আছে সেটা। এখানে একটা উদ্দীপক দেওয়া থাকবে, যেখানে তোমার ইনফরমেশনগুলো দেওয়া থাকবে সৃজনশীলের মতো। দেন তোমার ক খ এই দুইটা সেগমেন্ট থাকবে, গ ঘ পার্ট থাকছে না। আবার এখানে সরাসরি একটা প্রশ্নও দেয়া থাকতে পারে, তোমরা দেখতে পাচ্ছ এখানে ইলেকট্রন বিন্যাস দেয়া আছে, এই ইলেকট্রন বিন্যাস অনুযায়ী তোমাকে ডিসাইড করতে হবে যে বিষয়গুলো কি আছে। সো নমুনা প্রশ্ন বুঝে গেছো, তোমার বার্ষিক পরীক্ষার প্রশ্ন কেমন হচ্ছে তাও দেখে গিয়েছ। এরকম আরও নমুনা প্রশ্নে যদি তুমি নিজেকে যাচাই করতে চাও তাহলে কমেন্টে থাকা লিঙ্কে নমুনা প্রশ্ন এবং এই সম্পূর্ণ পিডিএফটি ডাউনলোড করে নাও।